ঘাড় ঘুরিয়ে পেছনে মুহিবকে দুই পকেটে হাত দিয়ে দাঁড়িয়ে থাকতে দেখে ভ্যাবাচ্যাকা খায় ঈশা। মুহিব তার থেকে কয়েক হাত দূরেই রয়েছে, তাও ঈশার সংকোচ হচ্ছে। দ্রুত স্থান ত্যাগ করে সিঁড়ি দিয়ে নেমে স্কুলের বিল্ডিংয়ের দিকে দৌড়ে পালায় মেয়েটা। মুহিব সেখানে দাঁড়িয়ে থাকে পকেটে হাত দিয়ে, মুখে তার মুচকি হাসি।
কি করছো?
বারান্দায় বসে আছি।
বাসায় কেউ নেই? মিলি কোথায়?
কোচিং শেষে হাসপাতালে গিয়েছে। বাসায় কেউ থাকলে এতক্ষণে আমার পিঠে তাল পড়তো।
সেদিন আন্টির থাপ্পড়টা বেশি লেগেছিল?
থাপ্পড়ের কথা শুনে ঈশার হাত অটোমেটিক গালে চলে যায়। মনে পড়ে 26শে মার্চের দিন মিসেস সেলিনার হাতে খাওয়া থাপ্পড়ের কথা।
সব তোমার দোষ, যদি সেদিন না যেতাম এমন হতো না।
তুমি প্রচণ্ড ঘরকোণে, স্কুল ছাড়া জীবনেও গেছো কোথাও? এখনই তো বয়স ঘোরার অজানা বিষয় জানার। পোলট্রি মুরগির মতো ঘরে শুয়ে থাকো।
অভিকের কথায় ঈশা রেগে যায়।
এই কি বললো? আমি পোলট্রি মুরগি? তুমি তো ইন্দুর।
হ্যাঁ, আমাকে কোন দিক দিয়া ইন্দুর লাগে?
নিজেকে দেখো, এত এত রোগা তুমি যে কেউ দেখলে ভাববে বাসায় 6 মাস তোমায় খেতে দেয় না।
আসলে বাসায় কম খাওয়া হয়, বাহিরে রেগুলার খাই। বেশি খেলে আবার তোমার মতো পোলট্রি মুরগি হয়ে যাব।
এবার কিন্তু আমি রাগ করব।
সারাদিন ঘরে শুয়ে থাকো, কোনো কাজ তো করো না, বাহিরেও যাও না। এই স্বভাব পুরাই মিলে যায় পোলট্রি মুরগির সাথে। তুমি আমার পোলট্রি মুরগি।
রাগ করে ঈশা চুপ করে রইল। ঈশার জবাব না পেয়ে অভিক আবারও বলতে শুরু করে। ঈশা এখনও চুপ, কথা বলছে না। অভিক কোথায় অভিমানটা আজ করতে পারে। অনেকক্ষণ ফোনের দুপাশে নীরবতা চলার পর হঠাৎ অভিক গান গাইতে শুরু করে। তুমি আর তো কারো নও, শুধু আমার, যত দূরে সরে যাবে রবে আমার চোখ বন্ধ করে। অভিকের গাওয়া গান শুনতে থাকে। অভিকের কণ্ঠে গান শোনা ইদানিং অভ্যাসে পরিণত হয়ে গেছে ঈশার। অভিকের গাওয়া গান শুনলে ঈশা অন্য জগতে হারিয়ে যায়, যেমনটা এই মুহূর্তে হচ্ছে।
ম্যাডাম, অভিমান কমেছে?
অভিক গান শেষ করে জিজ্ঞেস করে। অভিকের কথা শুনে ঈশা চোখ খুলে চুপ করে থাকে।
ঘুমাই গেলে নাকি গান শুনে? হাই হাই, গান শোনালাম অভিমান ভাঙাতে, দেখি ঘুমাচ্ছে।
অভিমান কমে নাই।
ঈশা জবাব দেয়।
তাহলে কি করতে হবে ম্যাডাম?
ওই গানটা শোনালে বোধহয় অভিমান কমবে কিছুটা।
ঈশার কথা শুনে অভিক হেসে দেয়।
ঝুঁকে তেরি পালকো মে মিল যায় মুঝে পানা পালকে ঘিরে, আসু ভরি রহ যায় মেরে নিশা।
বারান্দা দিয়ে নিচে তাকিয়ে আছে ঈশা। ডান কানে ফোনটা ধরে আছে, অপর পাশ থেকে অভিক গান গাচ্ছে। খোলা লম্বা চুলগুলো বাতাসে উড়ছে। এই মুহূর্তে নিজেকে কেন জানি খুব সুখী মনে হচ্ছে, যদিও সুখ পাখিটা ধরা দিয়ে আবার পালিয়ে যায়। ঈশা জানে এই সুখ ক্ষণিকের। অভিক নামক ছেলেটা একটা মরীচিকা। তারপর অভিকের সঙ্গে যখন কথা বলে নিজেকে অনেক হালকা লাগে এই সময়। ইস, সত্যিকারের সুখ পাখিটা যদি এভাবে ধরা দিত। কথাগুলো মনে মনে আওড়াতে থাকে ঈশা।
স্কুল থেকে নাকি পিকনিকে নিবে, শুনেছিস এই বিষয়ে?
সায়নী হেসে বলে।
আর কবে? এপ্রিল মাস চলে, সামনে স্কুলে নববর্ষের অনুষ্ঠান। আমার মনে হয় না এরা কোনো পিকনিক করবে।
ঈশা বলে,
ঈশা ঠিক বলেছে, গত বছর থেকে শুনতেছি পিকনিক হবে, অথচ খবর নাই। ছোটখাটো স্টাডি ট্যুর হয় মাগার পিকনিক হয় না।
মেহরিন বলে,
কলেজের ভাইয়া আপুরা নাকি অনেক রিকোয়েস্ট করতেছে পিকনিকের জন্য। আমার মনে হয় এবার পিকনিক হবেই।
অভিক খেতে খেতে জবাব দেয়,
আমি পিকনিকের শাড়ি পরুম, কি যে মজা হবে।
মুনিয়া গালে হাত দিয়ে বলে,
মুনিয়া খালি শাড়ি পরার বাহানা খুঁজে ইদানিং, কি ব্যাপার?
রক্তিম টিটকারি মেরে বলে,
এই আমার মুনিয়ার দিকে নজর দিবি না। জান, তোমাকে শাড়িতে সেই লাগে। পুজোর দিন তোমায় শাড়িতে দেখে আমি ফিদা হয়ে গেছি।
অভি বুকের বাম পাশে হাত দিয়ে বলে,
জানো কি যে বলে, লজ্জা পাইতো।
মুনিয়া লজ্জা পাওয়ার ভান করে ধরে বলে,
কিরে অভি, মানিকাকে রেখে এখন মুনিয়াকে লাইন মারছিস? ভালো হয়ে যা ভাই।
মেহরিন হাসতে হাসতে বলে,
মনিকা হুইজ মনিকা? আমি এমন কাউকে চিনি না।
অভি জবাব দেয়,
তুই যে ডুবে ডুবে জল খাস জানি আমরা সকলে।
রক্তিম বলে,
তুই চুপ কর। তোর মতো আমি সারাদিন টুম্পার সাথে প্রেম করে আবার অন্য মেয়ের পিছনে ঘুরি না।
অভি রক্তিমকে উদ্দেশ্য করে বলে,
এই টেম্পুর কি খবর? অনেকদিন ওর কোনো খবর পেলাম না রক্তিমের থেকে।
মেহরিন জিজ্ঞেস করে,
টেম্পুকে দেখার আমার খুব ইচ্ছে।
মেহরিনের কথার মধ্যে বলে মুনিয়া,
ওর বিয়ে ঠিক হয়েছে।
রক্তিম মাথা নিচু করে বলে,
আঙ্কেলের বয়সী একজনের সাথে।
অভি বলে,
রক্তিম না ওরে সিঁদুর পরাইছিল, সেটা কি হইল? তোদের প্রেম কাহিনী আগাগোড়া কিছুই বুঝি না।
সায়নী অভিককে জিজ্ঞেস করে,
টুম্পা আর আমি কয়েক বছর ধরে প্রেম করি। টুম্পা বিষয়টা নিয়ে অনেক সিরিয়াস শুরু থেকেই, কিন্তু আমাদের দুজনের একটাই সমস্যা, সেটা আমাদের ধর্ম। ওর বাসা এই কারণে কখনোই আমাদের সম্পর্ক মানবে না। এজন্য ও একবার আমার সাথে বের হয়ে এসেছিল। সেদিন জয়দেবপুর মন্দিরে ওরে নিয়ে গেছিলাম। পুজোর থালা থেকে সিঁদুর নিয়ে ও সিঁথিতে পরিয়ে দেই। এরপর রাগ কমলে ও বাসায় চলে যায়। আমি ওরে নিজের স্ত্রী মানি, যদিও ও আমার হবে না কখনো, তারপরও।
রক্তিম উদাসীনভাবে বলে কথাগুলো।
মুসলিম মেয়েকে সিঁদুর পরালে বিয়ে হয় না?
ঈশা কথাটা বলে,
আমাদের ধর্ম মতে হয়, তোদের ধর্মে হয়তো এভাবে বিয়েকে স্বীকৃতি দেয় না।
অভি জবাব দেয়,
টেম্পু শেষমেশ বিয়ে করেই নিবে তাহলে।
মুনিয়া মন খারাপ করে কথাটা বলে।
মুনিয়া, রায়হানকে মনে আছে?
রক্তিম জিজ্ঞেস করে,
ওই যে গত অনুষ্ঠানে আসছিল না, চুলগুলো কাওয়ার বাসার মতো?
মুনিয়া পাল্টা প্রশ্ন করে,
এই তো ভালোই মনে রাখছো। ও তোমাকে পছন্দ করে, আমাকে বলতে বলেছে।
রক্তিম জবাব দেয়।
তোদের আর কাজ কাম নাই, সারাদিন ওই বাদর পোলাপানের সাথে থাকিস।
সায়নী জিজ্ঞেস করে,
ওহো, তোর বিজয়ের কথা বললে খুশি হবি বুঝি? দাঁড়া, এখনই নাম্বার খুঁজে কল দেই।
কথাটা বলে অভি পকেট থেকে ফোনটা বের করে। সায়নী অভির পিঠে কিল দিয়ে ফোনটা নিয়ে দৌড় দেয়। অভিও সায়নীর পিছু পিছু দৌড় দেয়। অভি রয় রক্তিম বর্মন দুজন হিন্দু ধর্মের হলেও কেউ বুঝতে পারে না এদের চালচলন দেখে। ঈশা এক গালে হাত দিয়ে পাঁচজনকে পর্যবেক্ষণ করছে। কতদিন পর সকলে একসাথে এভাবে আড্ডা দিচ্ছে টিফিন টাইমে। যদিও রক্তিম আর অভির সাথে এখন সে কম মেশে, তারপরে বন্ধুত্ব কিছুটা রয়ে গেছে। অনেকদিন পর ঈশার ভালো লাগছে আজকের দিনটা।
টিফিন শেষ হলে কলেজ বিল্ডিংয়ে যেতে হবে। আজকে থেকে কাজ শুরু নববর্ষের অনুষ্ঠানের।
অভি সকলকে বলে।
কে কে যাব আমরা?
মুনিয়া জিজ্ঞেস করে।
আমার ছজন, আর সাথে মনিকা, সুমি, নয়ন যাবে ক্লাসে 9 থেকে।
অভি উত্তর দেয়।
আর কলেজের কেউ কি থাকবে?
মেহরিন ঈশার দিকে তাকিয়ে জিজ্ঞেস করে।
সেটা তো গেলেই দেখতে পাবি।
অভি হেসে জবাব দেয়। শুভ নববর্ষ লেখাটা বড় একটা সাদা আর্ট পেপারে মুনিয়া আর ঈশা মিলে লিখেছে। লেখার আগে পাশে ছোট ছোট ফুলের নকশা করে দিয়েছে মুনিয়া। এটা হবে অনুষ্ঠানের স্টেজে প্রধান ব্যানার। ঈশা এখন বসেছে লেখাগুলোকে জল রঙে রাঙাতে। সায়নী, মেহরিন, সুমি, মনিকা রঙিন কাগজের পাখা ফুল বানাতে ব্যস্ত। মুনিয়া বড় রঙিন কাগজে বিভিন্ন কথা লিখছে সাইন পেন দিয়ে। ছেলেরা ক্লাসগুলো পরিষ্কার করছে, বড় আপুরাও সেখানে সাহায্য করছে।
বহুত কাজ বাকি, জলদি করো তোমরা। এগুলো বানানো হলে সব ক্লাস সাজাতে হবে, আর তোমাদের বিল্ডিংয়ে গিয়েও বড় ক্লাসটা সাজাতে হবে, সেখানে নাকি সবার বসার ব্যবস্থা করা হবে।
মিম এসে ব্যস্ত গলায় কথাগুলো বলে।
এই যে নেন, ফোম দিয়ে গেলাম।
জাইফ এসে ফোম দিয়ে যায়।
এগুলো কেটে বড় করে শুভ নববর্ষ লেখা বানাতে হবে। এটা স্টেজে ব্যানারের উপর থাকবে। মনিয়া, তুমি ওইটা রাখো, এখানে এসে আমাকে সাহায্য করো।
মিম কথাটা বলে। সবাই যার যার কাজে ব্যস্ত। নববর্ষের 6 দিন বাকি, এর মধ্যে সব রেডি করে ক্লাসরুমগুলো সাজাতে হবে। চারুকরু ম্যাডাম সবাইকে ডেকেছে ক্লাসগুলো কিভাবে সাজাতে হবে সেটা বুঝিয়ে দিতে। ঈশা এদিকে একা একা গুনগুন করছে আর পোস্টার রং করছে।
এই নে ধর।
ঈশা মাথা নিচু করে রং করছিল। অভির গলা পেয়ে মাথা উঁচু করে দেখে অভি ওর ফোনটা ঈশার দিকে বাড়িয়ে দিয়েছে।
কি?
ঈশা অবুঝের মতো প্রশ্ন করে।
ফোনটা কানে ধর, বুঝে যাবি।
ঈশা হাত বাড়িয়ে ফোনটা নিয়ে কানে ধরে। অভি সেখান থেকে চলে যায়।
শুনলাম তুমি নাকি কাজ করছো অনুষ্ঠান উপলক্ষে।
অভিকের কণ্ঠ পেয়ে ঈশা ফোনটা সামনে এনে নাম্বারটা দেখে আবার কানে ফোনটা দেয়।
হ্যাঁ, পোস্টার রং করছি, আমার খুব পছন্দের কাজ এটা।
ঈশা জবাব দেয়।
আমার পোলট্রি মুরগির খুঁজে খুঁজে আরামের কাজটাই নিল।
আরেকবার এটা বললে খবর আছে কিন্তু।
ভয় পাইছি অনেক। সুন্দর করে রং করে আমায় দেখাবা, ভালোবাসা দিয়ে রাঙিয়ে রং করবা, বুঝেছো?
হ্যাঁ বুঝছি জনাব।
হেসে জবাব দেয় ঈশা। মুহিব কষ্টে খুঁজতে খুঁজতে এই ক্লাসে চলে আসে। ক্লাসে ঢুকে দেখে ঈশা বাম হাতে কানে ফোন ধরে হেসে হেসে কথা বলছে আর পোস্টারে রং করছে। মুহিবের কেন জানি এটা সহ্য হয় না। হাসি মুখটা গম্ভীর করে ঈশার সামনে গিয়ে দাঁড়ায়। ঈশা কারো ছায়া দেখে মাথা তুলে সামনে তাকিয়ে মুহিবের গম্ভীর মুখটা দেখে। মুহিব ভ্রু উঁচিয়ে আছে। ঈশা বুঝে যায় তাকে জিজ্ঞেস করছে কার সাথে কথা বলছে সে। আশেপাশে তাকিয়ে দেখে মনিকা, সুমি, সায়ন এসে নিজেদের কাজ করছে। ঈশার কোনো উত্তর না পেয়ে মুহিব কাশি দিয়ে ঈশার দৃষ্টি আকর্ষণের চেষ্টা করে।
ঈশা আপু, তোমার আন্টি আসছে নিচে, এখন এই ক্লাসে আসবে।
হাঁপাতে হাঁপাতে বলে নয়ন। ঈশা জলদি কলটা কেটে দেয়। তখন অভি তড়িঘড়ি করে ক্লাসে এসে ফোনটা নিয়ে পকেটে রাখে। মুহিব পরিস্থিতি আঁচ করতে পেরে ক্লাস থেকে চলে যায়।
কিরে, কয়টা বাজে? বাসায় যাবি না?
মিসেস হেলেনা ক্লাসে ঢুকে এদিক ওদিক তাকিয়ে জিজ্ঞেস করে।
কাজ করতে করতে সময় দেখি নাই কয়টা বেজে গেছে।
ঈশা জোরপূর্বক হাসার চেষ্টা করে।
বিকাল 4টা বেজে গেছে, চল বাসায়, বাকি কাজ কালকে করিস।
মিসেস হেলেনা বলে,
হ্যাঁ চলো।
ম্যাডাম সবাইকে আজকে চলে যেতে বলেছে।
অভি এসে জানায় সবাই কাজগুলো গুছিয়ে বেরিয়ে পড়ে স্কুল থেকে।
তোর কোনো প্রেমিক নেই?
বৃষ্টি জিজ্ঞেস করে।
I am forever single babe.
চোখ মেরে উত্তর দেয় ঈশা।
তাহলে ওই ছেলেটার সাথে যে সেই দিন কৃষি মার্কেটে দেখলাম, ওইটা কে?
বৃষ্টি সন্ধিহান দৃষ্টিতে বলে,
তুমি যেমন ডুবে ডুবে জল খাও সোনা, তেমন সবাইকে মনে করো না।
কথাটা বলে ভেঙচি কাটে ঈশা।
আমি ডুইবা ডুইবা পানি খাই নাকি তুই খাস?
বৃষ্টি রেগে বলে,
তুই প্রেম করেও নিজেকে সিঙ্গেল দাবি করিস কেন?
আমি তো সিঙ্গেলই, ওইটা আমার ভাইয়া লাগে, বড় ভাই হয়, বিশ্বাস না করলে জিগা গিয়া।
বৃষ্টির কথা ঈশা হেসে বলে,
তাই না বড় ভাই হয় তোর? ভালোই মামা, চালায় যাও।
তুই কথা এড়ায় যাইতাছস। ওই দিন কোচিনে, এরপর তোরে আমি কৃষি মার্কেটেও এক পোলার লগে দেখছি, কে ওইটা?
ফ্রেন্ড হয় আর কি হইব আজব। শোভা আর মাধবী কই?
ওরা অফিস রুমে গেছে বেতন দিতে। তুই বেতন দিচ্ছিস? সামনে তো ইনকোর্স পরীক্ষা, বেতন আর পরীক্ষা ফি না দিলে পরীক্ষা দিতে দেবে না।
বেতনের কথা শুনে ঈশার মুখ অন্ধকার হয়ে যায়।
না দেই নাই, দিমুনি পরে। চল দেখি গাওরা কই।
রোজার মধ্যে এইবার পহেলা বৈশাখ, কেমনটা লাগে? ভাবছিলাম শাড়ি পরমু ঘুরমু, তা হইব না। এই তুই না বিয়া খাইতে গেছিলি তোর কাজিনের, কেমন মজা করলি?
বোন ওই কথা আর কইস না। আমার জীবনে খাওয়া সব থেকে বাজে বিয়া এটা। স্বপ্নেও আর এমন বিয়া খাইতে চাই না। এমনি আত্মীয় স্বজন কিংবা কাজিনদের সাথে আমার কোনো রকম সখ্যতা নেই। তার উপরে বিয়া খাইতে গিয়া মনে হইছে আমি এলিয়েন।
ছবিগুলো যে পোস্ট করছস সুন্দর লাগতাছিল অনেক।
তিনজনকে রিকোয়েস্ট করে শেষে ছবি তুলছিলাম। কি কপাল বোঝ এখন।
পহেলা বৈশাখে কি প্ল্যান, যাবি কোথাও?
কিসের পহেলা বৈশাখ ভাই, পরীক্ষা রোজার মধ্যে, সেই চিন্তায় বাঁচি না।
কিরে, তোরা কি নিয়ে গল্প করিস? অনিতা তো পুরাই পাঙ্খা হয়ে গেছিস, খুঁজা পাই না। খালি ফেসবুকে নতুন নতুন ছবিতে তোরে দেখি।
শোভা ঈশা আর বৃষ্টির কথার মধ্যে এসে বলে,
কিরে অনিতা, বিয়ে শাদিতে কেমন গেলি? কাউরে পটাইতে পারছিস?
মাধবী হেসে জিজ্ঞেস করে।
পেট ভরে খাইতে পারলাম না আর পটানি। দূর, খাবারের কথা মনে হইতে পেটে ডাক দিতেছে, নিচে যাই চল।
ঈশা পেটে হাত দিয়ে বলে,
বিজনেস ক্লাস এখন স্যার, নিচে গেলে বকবে তো।
মাধবী উত্তর দেয়,
আরে কিচ্ছু হইব না, চল।
ঈশা কথাটা বলে লিফটের দিকে হাঁটা দেয়।
হয়, ঝালমুড়ি খাইয়া আসি, সকালে কিছু খাওয়া হয় নাই।
বৃষ্টিও হাঁটতে হাঁটতে বলে। চারজন মিলে ঝালমুড়ি কিনতে থাকে আর বক বক করতে থাকে। ঝালমুড়ি খেতে খেতে ঈশার চোখ যায় একটা রিকশার দিকে, যেটায় বসে আছে একজোড়া কাপল। মেয়েটা হেসে হেসে কিছু বলছে আর ছেলেটা মুগ্ধ নয়নে মেয়েটার দিকে তাকিয়ে আছে। ছেলেটা তার বাঁ হাত দিয়ে মেয়েটার ডান হাত শক্ত করে ধরে। রিকশার দিকে আর ঈশা তাকিয়ে থাকতে পারল না, চোখ জোড়া ঝাপসা হয়ে গেল। চশমাটা খুলে দৌড়ে ভার্সিটির গেট দিয়ে ঢুকে গেল। বুকের ভেতর হাতুড়ি পেটানোর শব্দ হচ্ছে। কেমন একটা সময় সেও পার করেছে। রিকশায় বসে কত অজানা রঙিন স্বপ্ন বুনেছিল। গত দুদিন ধরে সকলে মিলে নববর্ষ অনুষ্ঠানের জন্য অক্লান্ত পরিশ্রম করছে। স্কুলে এটাই শেষ বছর, সেই জন্য টেনের ব্যাচে সেই জন্য সকলে নববর্ষটাকে স্মরণীয় করে রাখতে চাচ্ছে। আগামীকালকে নববর্ষ, কিন্তু সাজানোর কাজ এখনও বেশ কিছু বাকি আছে। তাই যেই সকল স্টুডেন্টরা অনুষ্ঠানের আয়োজনে ব্যস্ত তাদেরকে আজকে সকল ক্লাস থেকে ছুটি দেওয়া হয়েছে। ঈশা এসে আগে পোস্টারগুলো চেক করছে সব ঠিকঠাক আছে কিনা। মুনিয়া সাইন পেনে লেখা রঙিন কাগজের পোস্টারগুলো জাইফকে দিয়ে দিল সাজানোর জন্য। জাইফ, অভি, রক্তিম মিলে একটা ক্লাস সাজাচ্ছে। মিম, নাজমা, নয়ন, মনিকা মিলে আরেকটা ক্লাস সাজাচ্ছে। এদিকে রঙিন কাগজ দিয়ে যেই ফুল পাখা বানানো হয়েছে সাজানোর জন্য সেটা শর্ট পড়েছে, সেজন্য সুমি, সায়নী, মেহরিন আর মুনিয়া জলদি জলদি সেগুলো বানাচ্ছে। ঈশা সাইন পেন দিয়ে আরও কিছু রঙিন পাখা আঁকছে সাদা কাগজে।
ক্লাস তো সাজানো চলছে, কিন্তু ম্যাডাম বলল সিঁড়িসহ পুরো তৃতীয় এবং নিচতলা সাজাতে। ওইদিকে বাকিরা ব্যস্ত। এখন তোমাদের মধ্যে কেউ এসে আমায় সাহায্য করলে আমি সাজানোটা শেষ করতে পারি।